ঠিক যেমন অসময়ে বৃষ্টিকে আমরা তুচ্ছ বলে মনে করি, তেমনভাবেই আমরা কিছু সঠিক মানুষকেও বোঝার আগে তুচ্ছ করে ভাবি। আর যখন বুঝতে পারি যে সেই মানুষটা কী ছিল, তখন তার পাশে আর সেই মানুষটাকে পায় না। হাজার আর্তনাদ তাকে আর ফিরে আনতে পারে না। তাই সঠিক সময়ে মানুষকে কদর করতে শিখুন। একজন ভালো জীবনসঙ্গী আল্লাহর প্রদত্ত শ্রেষ্ঠ এক উপহার। খুব ইচ্ছা করে যে যেমন তার সাথেও তেমন করতে, কিন্তু ছোট্টবেলায় মা বাবা শিখিয়েছে কেউ খারাপ ব্যবহার করলে তুমি তার সাথে খারাপ ব্যবহার করবে না, নইলে তার সাথে তোমার পার্থক্য কই। তাই তো মুচকি হেসে এড়িয়ে চলি। হ্যাঁ, এটাই আমি। জীবনসঙ্গী এমন হওয়া উচিত ঠিক তালা চাবির মতন, ভেঙে যাবে তবু অন্য চাবি দিয়ে খুলবে না। দূরত্ব কেবল শব্দ মাত্র, তুমি তো থাকো হৃৎপিণ্ডরে অনেকটা কাছে। সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বের মতো, যেখানে রাগ, অভিমান, খুনসুটি সব থাকবে, কিন্তু কখনো বিচ্ছেদ হবে না। মনে রেখো, শরীরের মধ্যেও একটি গোস্তের টুকরা আছে, যখন তা ঠিক হয়ে যায় তখন পুরো শরীরটাই ঠিক হয়ে যায়, আর যখন তা খারাপ হয়ে যায় তখন পুরো শরীরটাই খারাপ হয়ে যায়। মেয়ে, তুমি হীরার মতো দামি, যাকে সবাই পাইতে চাইবে, তবে তুমি তারই হবে যে তোমার উপযুক্ত দাম দিতে পারবে। মনে রাখবে, যাদের হীরা কেনার ক্ষমতা নেই তারা এটাকে শুধু ছুঁয়ে দেখার ইচ্ছাটাই করবে। তাই নিজেকে সামলে রেখো সেই উপযুক্ত মানুষের জন্য। ব্যস্ততা শুধুমাত্র একটি বাহানা। কথা বলার ইচ্ছা থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস করেও, কিছুটা কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, তবে ভবিষ্যৎ সুন্দর করে দেয়। যে মানুষটা বুঝে গেছে একবার প্রিয় মানুষ হারানোর সুখ, সেই মানুষটাই কখনো আর চাইবে না তার জীবনে আবারও কোনো প্রিয় মানুষ আসুক। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সব সময় একটা কারণ খোঁজে কাছে থেকে যাওয়ার জন্য। আমি এক নারীর কথায় 100 নারীকে ত্যাগ করতে পারি, বুকের ভিতরটা ফেটে যাচ্ছে, না পারছি কাউকে কিছু বলতে, না পারছি নিজে সহ্য করতে। নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। আমি ব্যথা সামলাতে পারি, কিন্তু চোখের পানি কন্ট্রোল করতে পারি না। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি তার কাছে আমার এক পয়সার গুরুত্ব নাই। একটা মেয়ের অন্তরে লুকিয়ে থাকা কষ্ট একমাত্র তার মালিকই বোঝার ক্ষমতা রাখে, এমনকি নিজের বাবা মাও না। অন্তরের গহীন লুকিয়ে থাকা সকল বেদনার গল্প ওই রবই জানে। রোজা রাখা অবস্থায় আমি তার জন্য কান্না করেছি। কতটা বেহায়া আমি, কতটা নির্লজ্জ আমি। কাউকে এতটা কষ্ট দিও না যে কষ্টের কথা ভেবে সে সেজদায় বসেও তোমার কথা ভেবে কান্না করে। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, না পারছি কাউকে বলতে, না পারছি নিজে সহ্য করতে। বড্ড অসহায় লাগছে নিজেকে। যার জন্য হাসতে চেয়েছিলাম সে আজ দোষক ভরা কান্না উপহার দিয়ে গেল। যার অল্পতে মন খারাপ হয়, যার অল্পতে চোখে পানি চলে আসে, পৃথিবী তার জন্য অনেকটা কঠিন। এখন আমি ভালোভাবে বুঝতে পারছি আমি তার কাছে যতটা গুরুত্বপূর্ণ ভাবতাম আসলে ততটা না। চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমিও একা। আজ তুমি আমাকে এটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছো যে আমি তোমার কাছে কিছুই ছিলাম না। পৃথিবীতে সবচেয়ে বড় বোকামি হলো যে বিশ্বাস ভাঙে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করা। কাউকে অভ্যাস বানাতে নেই, কথা বলা বন্ধ হয়ে গেলে দমটা বন্ধ হয়ে আসে। নিজেকে হারিয়ে ফেলেছি এমন এক পৃথিবীতে যেখানে আমি কারো জন্যই গুরুত্বপূর্ণই নই। ভাগ্য আমাকে সেই বয়সে দুঃখ দিয়েছে যে বয়সে মানুষ তাদের আবেগ পূরণ করে। আমি অন্য মেয়েদের মতো মায়াবতী না, বাট আমি দুঃখবতী।
আমি কাল থেকে আর অনলাইনে আসবো না। যদি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি তাহলে আমাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে। এমনটা কাকতি মিনতি একটা মানুষ কতটা ভাবে ঠকে গেলে করতে পারে। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তটাকে সুন্দর করার জন্য, তারপর নিজ স্বার্থ বোঝে অজুহাত দিয়ে চলে যায়। মানুষ বিরক্ত হয়ে গেলে আপনাকে বিনা দোষে দোষী বানিয়ে চলে যাবে, আর আপনি বুঝতেও পারবেন না যে দোষটা কোথায় ছিল। আমার কোনো আফসোস নেই, কারণ আমি আগ থেকে জানতাম তুমি আমার সাথে অনেক বড় একটা প্রতারণা করবে। একটা বারের জন্য হলেও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলে না। এতটা তুচ্ছ ছিলাম আমি কখনো বুঝতেই পারিনি। বুঝলে বন্ধু, দুর্বল কেউই নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে দেয়। স্বার্থের জন্য কারোর সাথে চলি না, তবে যাদের ভালোবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থে তাদের ভালোবাসি। সেই মসজিদে তোমাকে চেয়েছিলাম, আজ সেই মসজিদেই তোমাকে বলে যাওয়ার দরখাস্ত দিয়ে এলাম। ওই প্রিয়, তোমার অভাবে মারা যাব, তবু অন্য কারোর প্রতি আসক্ত হব না, অন্য কারো চোখের দিকে চোখ তুলে তাকাবো না। বুকটা ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু তোমার সময়টা এতটাই দামি, সেটা কেনার মতো আমার সামর্থ্য নাই। পাগল কথার অর্থ সবাই বোঝে, কিন্তু যেই মানুষটা পাগল বানিয়ে দেয় শুধু সেই মানুষটাই বোঝে না। মানুষ তখনই নিজের ভুল বুঝতে শিখে যখন ফিরে দেখার মতো আর কেউই পাশে থাকে না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কিছু কিছু সময় দূরে থাকতে হয়। ছিল কেউ একজন, তবে ভালো তো বাসেনি, তবে অসম্ভব মায়ায় জড়িয়েছিল, যে মায়াটা আমি এখনও কাটিয়ে উঠতে পারিনি।
আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখন আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। তবে সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। আমার জীবনে এমন কেউ নাই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত চিন্তা কিসের, আমি তো আছি। সময়ের সাথে সব কিছুই বদলে যায়। আমি অভিমানী ছিলাম, আর এখন আমি ধৈর্যশীল। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবে।